আপনারা কখন থেকে আসেন এখানে?
সকাল সকাল 8টা।
সকাল 8টা থেকে। প্রতিদিনই আসেন এখন আপনাদের?
জীবন আপনার, জীবনের দায়িত্ব আপনার। যারা বাইক আরোহী আছেন তারা অবশ্যই স্ট্যান্ডার্ড হেলমেট ব্যবহার করবেন।
দর্শক, নিরাপদ সড়ক চায়ের ইলিয়াস কাঞ্চন ভাই উনি আছেন। তারপরে হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন যে নিরাপদ সড়ক চায়ের এরা আছেন। আর আছে হচ্ছে আপনাদের স্কাউটের লোকজন আছে। হ্যাঁ, এখানে স্কাউটের লোকজন আছে, স্কাউটের লোকজন আছে। তো দেখতে পাচ্ছেন যে হ্যাঁ, এই আপু, হ্যালো, আপনি কখন থেকে আসেন এখানে?
8টা থেকে এখানে আসি।
সকাল 8টা থেকে। আপনি কি স্কাউটের না বিএনসিসির?
না, বিএনসিসি।
দেখতে পাচ্ছেন যে বিএনসিসির এক আপু আছে।
আমি স্কাউট।
আপনি স্কাউটের? তো এখানে স্কাউটেরও ছাত্রছাত্রী আছে এবং বিএনসিসিরও আছে, নিরাপদ সড়ক চাই আছে। মানে অগণিত মানুষ এই নিরাপদ সড়কে কাজ করতেছে, সড়কের ইয়ে কাজ করতেছে। তারপরে আছে হচ্ছে আপনার, আমরা দেখতে পাচ্ছি যে বিজিপি আছে। দেখতে পাচ্ছেন যে এখানে বিজিপি। ভাই, প্লেকার্ডটা একটু উঁচা করেন এটা, যে দেখছেন যে চলুন, এখানে আমাদের বিজিপি আছে, ঠিক আছে, বিজিপির বাইরে আছে ব্যাটালিয়নের।
সড়কে এসে কেউ বিশৃঙ্খলা করবেন না, চলবেন না।
তো সবাই সমন্বয়ের প্রচেষ্টায় আজকের এই নিরাপদ সড়ক মানে ট্রাফিক কন্ট্রোল হচ্ছে। দেখতে পাচ্ছেন যে সব কিছু তারা ইয়ে করতেছে। তো এই হচ্ছে অবস্থা। দেখতে পাচ্ছেন যে এখানে কিছু ভাই আছে যে রাস্তা ঠিক করতেছে, স্কাউটের এক আপু সহ রাস্তা ঠিক করতেছেন এনরা। তো ইসলামিক আন্দোলন, আপনি কি ইসলামিক আন্দোলন না?
আলামিন, মোহাম্মদ আলামিন। ইসলামী আন্দোলন, ইসলামী আন্দোলন বাংলাদেশ, যুব আন্দোলনের
ইসলামিক আন্দোলন বাংলাদেশের ওনারাও এখানে কাজ করতেছে। তারপরে স্কাউটের এই যে বিএনসিসির এক আপু আছে, তো ওনারাও এখানে কাজ করতেছে।
সড়ক মেরামতের।
তারপরে রেড ক্রিসেন্ট আছে, রেড ক্রিসেন্টের এখানে আছে একজন আপু। আসলে বিএনসিসি না, বিএনসিসি থেকে কাজ করতেছে। আছে হলে রেড ক্রিসেন্ট আছে, দেখতে পাচ্ছেন যে রেড ক্রিসেন্টের লোক আছে, আনসার বাহিনী আছে, দেখতে পাচ্ছেন যে আনসার বাহিনী আছে।
খাবারটা ওইখান থেকে নাম ছাড়া দিচ্ছে না, যারা ভলান্টিয়ার আছে। আপনাদের তো যারা আছে তাদেরটা তো আপনাদের কাছে পৌঁছাতে হবে।
তো সর্বসাধারণের প্রচেষ্টায় আজকে ট্রাফিক কন্ট্রোল হচ্ছে।
হ্যাঁ,
এখানে আনসার বাহিনী আছে, রেড ক্রিসেন্টের লোক আছে, তো ইসলামিক আন্দোলন আছে, সব মিলে আজকে আমাদের নিরাপদ সড়ক খুব জোরদারভাবে কাজ হচ্ছে আর কি।
একটু ওই বক্সটাতে একটু যোগাযোগ।
সুপ্রিয় দর্শক শ্রোতা,
কারো কর্তৃক সম্পত্তি নয়, সড়কে এসে যেভাবে ইচ্ছে সেভাবে চলবেন।
বিএসএফ
যারা সড়কে নিয়ম মেনে চলতে পারবেন তারাই সড়কে আসবেন। জীবন আপনার, জীবনের দায়িত্ব আপনার। যারা বাইক আরোহী আছেন তারা অবশ্যই স্ট্যান্ডার্ড হেলমেট ব্যবহার করবেন। হেলমেট ছাড়া বাইক নিয়ে রাস্তায় বের হবেন না।
ভাইরা ভাইরা আমাদের চারটা মোড়, ভাইরা আমাদের কি চারটা মোড়, চারটা মোড় একটু চলে যান এখানে, আগে একটা মোড়ে এত এত দাঁড়ায় না প্লিজ,
স্কাউটের বিভিন্ন। আপনাদের কি নাম আপনার?
একটা মোড়ে দাঁড়াবেন না প্লিজ।
Cadet Halima Akter, cadet Nabila Rahman Chowdhury.
আপনার আপনারা কখন থেকে আসেন এখানে?
সকাল সকাল 8টা।
সকাল 8টা থেকে। প্রতিদিনই আসেন এখন?
জি,
আপনাদের কার্যক্রম কটা পর্যন্ত চলবে? আপনাদের মানে সারা রাত কিংবা সারাদিন এই কোনো ইয়ে নেই?
সারাদিন সারাদিন।
সারাদিন চলবে। দর্শক দেখতে পাচ্ছেন যে বিএনসিসির এই আপুরা এখানে আছে, এদের নিরাপদ সড়ক চাই, এদের সাথে কাজ করতেছে। এটা খুবই একটা অন্যরকম একটা দৃশ্য। বাংলাদেশে আছে গণ আন্দোলন হয়েছে আর কি, খুব সুন্দর লাগতেছে। Thank you.